হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জাহির, আর আজ আমরা দুবাই চ্যালেঞ্জ করব মাটন কলিজা ভুনা স্পাইসি।
মাটন কলিজা ভুনা,
দেখতে পাচ্ছেন আছে গরম গরম ভাত, কাঁচা লঙ্কা। আজকে যে হারবে সেভাবে পানিশমেন্ট। আপনারা দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা নতুন এসেছে অবশ্যই করে দেবেন।
মজার পানিশমেন্ট। সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলো ভিডিওটা শুরু করা যাক।
তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক।
আহ, আমার তো চাইছে না একদম।
রেডি? খাবি খাবি, একটু পরে খাবি। রেডি?
হ্যাঁ, two and three start.
One two and three start. চলো।
আহ,
আরে বিসমিল্লাহ, হেভি মজা হয়েছে, আমি খেয়েছি কিন্তু।
স্বাদটাও সেরকম হয়েছে।
হুম হুম
হুম, সেই স্বাদ।
হুম হেভি হয়েছে বল।
হুম, আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই নরমটা। ও, আর যেটা বলি সেইটাই পাইনি।
হ্যাঁ।
আমি টাইমার স্টার্ট করতে পুরো ভুলে গেছি। কি হলো তুমি ক্যামেরাম্যান স্টার্ট করে দিয়েছে। মাছও আমি খেয়েছ। হুম, লঙ্কা আমি খেয়েছি।
এত ঝাল লঙ্কা কি বলবো। হুম,
লঙ্কা
হ্যাঁ,
কিন্তু আমি কি দিচ্ছি,
কি করে কি করে হয় টাইম স্টার্ট হয়েছে তো? কি করে হয়?
ও ইচ্ছে করে ঝাল ঝাল করেছে।
না না,
এই যে পানিশমেন্ট,
তরকারি কি বলবো।
আমার তরকারিটা এত সুন্দর হয়েছিল, মানে কষা কষা ছিল আর হেভি টেস্টটা হেভি। কি
হুম, জিততে গেলে সবকিছু করতে হয়। এটা আমার পরিষ্কারই, ঠিক আছে? এটা এটা ফুল একদম কষা কষা তো, তাই জন্য একদম
পানিশমেন্টও আছে কাঁচা মূলো।
সেই লেভেল। আপনারা জানেন এর আসল কাজ কি, ঠিক আছে? কমেন্ট করে অবশ্যই বলবেন। চলো পানিশমেন্টের খেলাটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা চলে এসেছি পানিশমেন্ট নিয়ে। আজকের পানিশমেন্টটা হলো মূলো আকার ঢুকিয়ে দিয়ে
আমি ভাবতে পারিনি যে আমাকে মূলো খেতে হবে, তা কাঁচা।
কল্পনা করা হয়েছে। আহ পিঠে কি কেমন পিঠে কি কেমন কি জানি।
আমি কিন্তু বেশি খাবো নি, এত খাবো,
ঠিক আছে, হ্যাঁ মূলো খাও আর তারপর কমেন্টে জানাও।
যা আজ্ঞা দিবেন তাই খাবো।
আহ আহ শাকারগন্ধ, শাকারগন্ধ বলে না কি বলে কি জানি।
তাড়াতাড়ি আসবে। তো গাইস আমি পানিশমেন্ট দিচ্ছি আজকে, কালকে পানিশমেন্ট নেবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ
কিন্তু আমি পানিশমেন্টটা তখন খাই।
তো বন্ধুরা আপনাদের আপনারা বলুন ভিডিওটা কেমন হয়েছে। তো দেখা হচ্ছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার পানিশমেন্টটা খেতে দে।
যতক্ষণ না ফিনিশিং হয় ততক্ষণ ছাড়বো না। ফিনিশিং না হলে আমি তো ছাড়বো না, ফিনিশিং তো করতেই হবে। হুম, করলে মানে খেতে হবেই। হুম, আহ।